দশ বছরের বেশি প্রধানমন্ত্রী নয়, দলীয় আলোচনার পর সিদ্ধান্ত জানাবে বিএনপি। এক ব্যক্তির দশ বছরের বেশি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না, এমন প্রস্তাবের বিষয়ে দলীয় ফোরামে আলোচনা করে সিদ্ধান্ত জানাবে বিএনপি। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় ধাপের পঞ্চম দিনের সংলাপ শেষে দুপুরে এমনটাই জানিয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সংবিধানের মূলনীতির প্রশ্নে পঞ্চম সংশোধনীতে ফিরে যেতে চায় বিএনপি। এ সময় পঞ্চম সংশোধনী ফেরত এলে সাম্য, মানবিক মর্যাদা, গণতন্ত্র ও সামাজিক সুবিচার এই বিষয়গুলো সংবিধানে উল্লেখ রাখতে বিএনপির আপত্তি নেই বলেও উল্লেখ করেন তিনি। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, ঐকমত্য কমিশনের ফলাফল কি হবে তা বলতে চাই না। রাজনৈতিক দলগুলো একসাথে হতে না পারলে জাতির জন্য তা হতাশাজনক হবে। এ সময় অনেক বিষয় একমত হওয়া যাচ্ছে না উল্লেখ করে ন্যূনতম বিষয়ে একমত হওয়া জরুরি বলেও জানান বিএনপির এই সিনিয়র নেতা। এর আগে আজ সকালে জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপে একজন ব্যক্তি জীবদ্দশায় সর্বোচ্চ দশ বছর পর্যন্ত প্রধানমন্ত্রী থাকতে পারবেন এমন প্রস্তাব উত্থাপন করেন বাংলাদেশের জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এমন সিদ্ধান্ত ভবিষ্যৎ রাজনীতির জন্য ইতিবাচক দৃষ্টান্ত হবে বলে উল্লেখ করেন তিনি। এ সময় প্রস্তাবটিতে তিনটি রাজনৈতিক দল ছাড়া বাকি সবাই একমত হয়েছে বলেও জানান তিনি। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।